Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। Happy Misti family নতুন একটি ভিডিও, অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন বেজে গেছে দেখো 10:45। তোমাদের দাদাভাই বাজারে গেছে, বাজার থেকে এখন আসলো সবে। ফোন করেছিলাম, তো ভেবেছিল মাছ নিয়ে আসবে, মাছ পাইনি, তো চিকেন নিয়ে এসছে। আর সকালবেলা বাসি কাজ সেরে ঠাকুর তুলে ঠাকুরের জায়গায় মুছে টুছে বিছনা কোনো রকমে ঝেড়ে রেখে, মানে এই দিকটা পুরো ঝেড়ে রেখেছিলাম, ওদিকটার মশারিটা সব ঠিকঠাক করে ওদিকটা করে নিয়েছে। আর ও বই নিয়ে বসেছিলো, বিস্কুট জল বিস্কুট এসে খেয়েটে এখনও রুটি খাচ্ছে, রুটি আর মিষ্টি। আর আমরা খাবো কাঁঠাল মুড়ি, নাহলে কাঁঠাল খাওয়াটা হবে না, নষ্ট হবে তখন। আর ঠাকুরের জায়গায় ভাবছি যে পরিষ্কার করব আজকে, কারণ ঠাকুরের জায়গাটা ওদিকটা পুরো সিংহাসন উপর টুপর দিয়ে সাইড ফাইড দিয়ে সব নোংরা হয়েছে, ওর জন্য পরিষ্কার টরিষ্কার করা হবে। তো চলো আগে সকালের খাওয়াটা খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে।
আর সকালে খাওয়া দাওয়া করে চলে এসেছি রান্নাঘরে। তো ওখানে বসিয়ে দিয়েছি সব, আর ভাতটা আগেই করে নিলাম। আর এখানে দেখো কড়াইতে এখন তেল টেল দিয়ে নিয়েছি। আর এখানে আলু, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা সব বানিয়ে টানিয়ে নিয়েছি। চিকেন এনেছে যেহেতু, আর চিকেনটা খুবই ভালো। তো এখানে দেখো আমি চিকেনটা এখন ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। আর এই যে সকালবেলায় যে কাঁঠাল মুড়ি খাওয়া হয়েছে, তো এই দেখো কাঁঠালের আটি সব এখন রাখা হয়েছে, পরে ধুয়ে টুয়ে রাখবো। আর আরেকটা করবো, দেখো কুমড়ো এনেছে, তো এই কুমড়ো ঘন্ট করব। আর এখন এই দেখো রান্না এখন তোড়জোড় লেগে গেছে। তো ভাবছি যে দুটো কড়াই বসিয়ে দিলাম, সায়ন খাবে। তোমাদের দাদা ভাই হচ্ছে একটু দেরি হলে অসুবিধা নেই, কারণ সায়ন রুটি খেয়েছে, ও কাঁঠাল মুড়িটা খায়নি, শুধু রুটি দিয়ে কাঁঠাল আর ওই মিষ্টি একটু খেয়েছে। তাও আবার একটা রুটি মনে হয় খেয়েছে। ওকে পরে বললাম যে মুড়ি খাবি, তো বললো যে না মুড়ি খাবো না, ওর জন্য আরও হুটোপাটা করছি। তো চলো রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে।
আর এখন খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে আসলাম, আর হাত মুখ টুখ ধুয়ে আসলাম, যেহেতু সকালবেলায় স্নান করেছি। এখন হাত পা ধোবো, ঘরটা মুছবো। একটু একটু মুছেই গিয়েছিলাম বাসন ধুতে। আর এখন হচ্ছে গা পা ধোবো, একটু একটু পাখা নিচে বসি। এদিকে তোমাদের দাদাভাই মা শুয়ে আছে, ঘুমাচ্ছে। আর সায়ন গেল খেলতে, পড়ছিল, পড়ে টরে গেল খেলতে। আস্তে আস্তে সন্ধেবেলা, তো এখন বেজে গেছে 5:45। তো চলো পরে দেখা হচ্ছে। জল কোনো মুছে নিই। আর প্রচণ্ড রোদ, সকালবেলা মেঘলা মেঘলা ছিল, তারপরে প্রচণ্ড রোদ। এখন এখন মানে কী বলবো, এখন রোদের তেজ নেই, একদম মনে হচ্ছে যেন হালকা হালকা, কিন্তু একটু আগে আধ ঘন্টা আগে প্রচণ্ড রোদের তাপ তেজ। তো চলো পরে দেখা হচ্ছে সন্ধ্যেবেলা একদম। তো এখন বেজে গেছে 7:10, আর এখন সন্ধে দেবো। তো এত গরম লাগছিল, না পেরে মাথায় একটু জল ঢাললাম। তো আজকে একটা ভুল হয়ে গেছে, ভুল বলতে আজকে শ্যাম্পু করা হয়নি। আর সায়ন বাথরুমে যাবে বলে তাড়াহুড়ো করছিলো বলে আর সেভাবে আর মনেও ছিল না। তো যাই হোক, কালকে আর শ্যাম্পু করবো না, একবারে বুধবারে, যেহেতু আমি সোমবার আর বুধবারই শ্যাম্পু করি। তো চলো সন্ধে দিয়ে নিই, তারপরে আবার এডিটিংয়ে বসবো। কালকে যে ভিডিওটা করেছিলাম, সারাদিনের ভিডিওটা, সেটা আবার এডিট করব, করে আজকেই পাঠাবো। চেষ্টা করছি এখন আগের একদিনের মানে কালকের যে ভিডিও সেটা আজকে পাঠাবো, আজকের যে ভিডিওটা সেটা কালকে পাঠাবো। তো যেহেতু তোমাদের দাদাভাই সময় পায় না ভিডিও আমাকে ধরে দেওয়ার, আর সায়ন আগে ধরতো, এখন ভিডিও সেভাবে যে আগে একটা যেভাবে একটা মানে আগ্রহ ছিল, আবার এখন পড়াশোনার চাপে এদিক ওদিক করতে যায়, টাইম থাকে না বলে ওরও আর সময় নেই, ওকেও আর বলা হয় না সেভাবে, যেটুকু বলি তো করে একটু। তো চলো ওকে দোষ দিয়েও আর লাভ নেই, যেটুকু আমি পারবো সেটুকু তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। তো চলো আজকে এই যে তোমাদের দাদাভাই ঠাকুরের জায়গাটা পরিষ্কার করেছে, সেভাবে তো ভিডিও করতে পারিনি, লাস্টে টুকু একটুখানি মোছাটুকু ভিডিও করলাম। তো চলো পরে দেখা হচ্ছে, সন্ধ্যেটা দিয়ে নিই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, হরে রাম হরে রাম রাম। তো সন্ধে টন্ধে দেওয়ার পরে তারপরে ভিডিও স্টার্ট করেছিলাম না, তোমাদের দাদাভাই গিয়েছিল একটুখানি বাজারের দিকে একটা দাদার সাথে, তখন থেকে চা খেয়ে আসলো। আর সায়নকে বললাম তুই একটু কিছু খা, বিস্কুট টিস্কুট বা মুড়ি টুড়ি আছে যাই হোক কিছু খা, তো খেলো না। তারপর যখন 8টা কটা বাজে তখন বলছে যে খাবো কিছু। তা বললাম যে তাহলে একবারে রুটি করে নিই। আর আমি হচ্ছে ভাবলাম যে এডিট করবো, এডিট করে ভিডিওটা পাঠাবো। তো একটা বই দেখতে দেখতে কখন যে সময়টা চলে গেছে। তারপরে আমার তোমাদের দাদাভাই আসলো, তারপর রুটি টুটি করলাম, খাওয়া দাওয়া করলাম, করে টোরে খাওয়ার ভিডিও তো আজকে সে রান্না করার ভিডিও শুধু পাঠিয়েছি, খাওয়ার ভিডিও আর করা হয়নি, ভুলে গিয়েছি। তো চলো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে এঁটো টেটো মুছ পয়সা টয়সা করে এখন বসে আছি, এখন চুলটা বাঁধবো। আর কালকে তো মেলায় যেতে পারিনি, তোমাদের দাদাভাই ডিউটি ছিল বলে, আর একা ছাড়বেও না, সায়ন তো গেল না।
ও ভাই, প্লেন পাঠিয়েছি।
তো মনটা যাই হোক খুব খারাপ লাগছিলো বলে আরও ঘুমিয়ে পড়েছিলাম কালকে। আর যে শ্বশুরবাড়িতে একদম হচ্ছে বাড়ির সামনেই মেলা হয়, আমার কিন্তু মন খারাপ করছিলো, সায়নের করছিলো না, যাই হোক। আর সায়ন যেখানে এখানে বন্ধু টন্ধু পেয়ে গেছে, আমার মনটা খারাপ লাগছিলো যেহেতু আমি একা একা থাকি। আর শ্বশুরবাড়িতে যেহেতু মাঠ একদম ওই রাস্তার বাড়ির সামনে রাস্তা, আবার মাঠ, মাঠে অনেক লোকজনই হয়, এই জন্য বলে না দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। সেই সময় হয়তো অত ই করতাম না যে হচ্ছে হচ্ছে, ওই সন্ধ্যেবেলা যেতাম একটু রথ টানতাম, একটু ঘোরাঘুরি করতাম। কিন্তু এই যে বাড়ির সামনে হচ্ছে বলে একটা যে অতটাই করতাম না, কিন্তু এখন খারাপ লাগছে। এখন যেহেতু রথটা হয় অনেকটা দূরে আমরা যেখানটায় থাকি, তো কি বলবো। তো চলো, আমার মতো কে কে কালকে রথ দেখতে যাওনি এটা কমেন্ট বক্সে জানিও। মনটা খারাপই লাগছিলো সত্যি সত্যি। আর বাপের বাড়ির ওইদিকেও তো ভালো ভালো রথের মেলা হয়, যেমন রথতলায় হয়, শক্তিনগরে হয়, এবার আবার নতুন হচ্ছে মেলা হচ্ছে গভর্নমেন্ট কলেজ মাঠে। তো
কলেজে কলেজে।
ওইগুলো দেখলে না সত্যি সত্যি মনটা কিন্তু খুব খারাপ লাগে, তখন ওদিকে যাওয়ার জন্যই মনটা বেশি চায়, কিন্তু মনটা চাইলে তো কিছু করার নেই, এখানেই থাকতে হবে, এখানে যখন কর্ম করে খেতে হবে তাহলে যত বছর থাকবো এখানেই মানিয়ে নিতে হবে, ভালো খারাপ সব কিছু ঘুরে বেরিয়ে বেড়াতে আর হবে না। এখানে অনুষ্ঠান হয় তখন ভালোই লাগে, যখন তোমাদের দাদাভাই নিয়ে যায়। আর এই আশেপাশে তো অত অনুষ্ঠান হয় না, একটু দূরে গিয়ে তখন অনুষ্ঠান টনুষ্ঠান হয়। তো চলো দিয়ে চুলটা বাঁধবো, বেঁধে টেঁধে তারপরে ঘুমাবো। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, নতুন আর ভিডিও আবার দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই।